Hello বন্ধুরা, সকলে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হবে না, সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি? The World, the Magician, Four of Pentacles, the Fool, Two of Swords, Nine of Pentacles, Three of Wands, Two of Pentacles, Six of Pentacles, Ten of Wands, bottom of the deck, Three of Pentacles. বার্থডেটা বলে দিই, twenty one four two three six nine ten twelve thirty twenty two thirteen thirty one eleven eighteen twenty seven. এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে, ভাইস ভার্সা হতে পারে, এটা আপনার হতে পারে। বার্থ মান্থ বেশি এসছে January, March, April, February, October, September, December, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হায়ার সোলমেট আপ কানেকশানে আপনারা রয়েছেন, আপনার পার্টনার কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান এবং আপনাকে দেখুন ম্যানিফেস্ট করছে। তার জীবনে থার্ড পার্টি তো রয়েছে, তার জন্য আপনাকে প্রায়োরিটি দিতে পারেনি। লং ডিস্টেন্স রিলেশনশিপ, সোশ্যাল মিডিয়াতে গড়ে ওঠা একটা সম্পর্ক। আপনার থেকে তার কাছে থার্ড পার্টির প্রায়োরিটি অনেক বেশি ছিল। কোন দিকে যাবেন, কোন দিকে কার মন রাখবেন, এটা ভাবতে ভাবতেই তার অনেক সময় গেছে। একটা ফ্লার্টি নেচার কিন্তু এখানে রয়েছে।
কমিটমেন্ট ইস্যুতে উনি ভোগেন। যখন যে সময়টা যাকে দেবে সেই সময়টা তার, এটাই হলো তার ফান্ডা। তার জীবনে একাধিক সম্পর্ক আছে। যদি আপনি ওনার কাছ থেকে কিছু রেগে মেগে যদি ফেরতও চান, হয়তো বলেই দেবে যে এতগুলো ছবি আছে, এতগুলো মেসেজ আছে, দেখে নাও তোমার কোনটা। এরকম একটা পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। এখানে আপনার ইমোশনের সাথে তো ইনসাল্ট হয়েছে। এখন ওনার কথা হচ্ছে এটাই যে যদি থাকতে পারো থাকো, আদারওয়াইজ ওনার কিছু করার নেই, কারণ উনি একটা কমিটমেন্ট ইস্যুতে ভোগেন। নিউ বিগিনিং করতে চাইলেও যে আপনাকে অনেক বেশি কমিটমেন্টে ভরিয়ে দেবে সেটাও নয়। তার জীবনে হস্তক্ষেপ করাটা উনি পছন্দ করেন না। ভালো লাগে আপনার সাথে সময় কাটাতে, আপনার সাথে কথা বলতে, আপনি হয়তো তাকে হিলও করেন, কিন্তু তার মানে এই নয় যে তিনি তার নিজের প্রায়োরিটিটাকে ছেড়ে আপনার সাথে কোনো কমিটমেন্টে আসবেন বা আপনাকে আপনাকে আপনার সাথে থাকবেন বা আপনাকে সাপোর্ট করবেন না। উনি সাপোর্টটা এক্সপেক্ট করেন এবং ওনার যা পার্সোনালিটি দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে সকলেই ওনাকে সাপোর্ট করেছে। ইমোশনাল বলুন, ফাইন্যান্সিয়াল বলুন, উনি হেল্প পেয়েছেন। ওনার মধ্যে কোনো ক্রিয়েটিভ কোয়ালিটি তো রয়েছে, singing, dancing, musician, painter, social ইনফ্লুয়েন্সারও হতে পারে। মোটমাট কোনো না কোনো তো অ্যাট্রাকশান, মানে অ্যাট্রাকটিভ কোনো কোয়ালিটি রয়েছে, যার জন্যেই ওনার এতগুলো মানে এত সম্পর্কে উনি জড়িয়ে পড়েন। উনি নিজের ইম্পর্টেন্সটা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেন, সেটাকে নারিশ করতে ভালোবাসেন। মানে ওনাকে তোয়াজ করা হবে, ওনার ফিলিংসকে ইম্পর্টেন্স দেওয়া হবে, ওনাকে প্রায়োরিটি দেওয়া হবে, সেটা উনি কিন্তু খুব চ্যারিশ করেন, সেগুলোকে এনজয় করেন। কিন্তু তার মানে এই নয় যে উনি এগুলো দেবেন। মানে আপনি যদি এক্সপেক্ট করেন আপনাকে প্রোভাইড করবে না, আপনাকে সেগুলো দেবে না, কারণ এটা তার স্বভাবে নেই। এখানে যে ভাইবস এসছে সেটা কিন্তু সেটাই দেখা যাচ্ছে যে এটা সেই স্বভাবে তার নেই। কিন্তু আপনার সাথে একটা তার soulmate, হায়ার soulmate connection, এখানে পাস্ট লাইফ কানেকশান বেশি দেখা যাচ্ছে এবং সেই জন্যে এখানে কোথাও না কোথাও আপনার জন্যে উনি ভাবেন। তার মানে এই নয় যে আপনাকে কেয়ার করবেন। এখানে দেখা যাচ্ছে উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চায়, কিন্তু নিউ বিগিনিং করবে নিজের শর্তে। আপনি যদি তাকে এইভাবে অ্যাকসেপ্ট করে নেন তাহলে আপনার সাথে উনি থাকবেন। এই ব্যাপারটাই কিন্তু বেশি এসছে এখানে। ট্রিপল ওয়ানের ভাইবস এখানে রয়েছে। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন সেক্ষেত্রে আমি কিন্তু দেখুন এখানে যে ভাইবস এসছে সেখানে দেখাই যাচ্ছে আপনার পার্টনারের জীবনে থার্ড পার্টি রিলেশনশিপ আছে, এক নয় একাধিক রয়েছে। নিজেকে প্রায়োরিটি দিতেই উনি পছন্দ করেন, তার যা পার্সোনালিটি উনি এটাই এনজয় করেন।
কমিটমেন্ট ইস্যু তো আছেই, কমিটমেন্ট উনি দিতে চান না, কিন্তু আপনার সাথে উনি একটা নিউ বিগিনিং করতে চান এবং সেটাকেও কিন্তু উনি ম্যানিফেস্ট করছেন কোথাও না কোথাও। ও নিজের অজান্তেই আপনার কথা ভেবে ভেবেই আপনাকে কিন্তু ম্যানিফেস্টটা করছে। এটাই কিন্তু দেখা যাচ্ছে তার কারেন্ট ফিলিংসে উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান এবং আপনাকে কিন্তু ম্যানিফেস্ট করছে। স্ট্রেস নিতে পারেন না, দেখুন এটাই বারবার এসে স্ট্রেসটা তার উপর বোঝা হয়ে যায়। মানে এই স্ট্রেস মানে হচ্ছে এটাই যে যদি আপনি এক্সপেকটেশান নিজের বাড়িয়ে দেন বা আপনি যদি এগুলো ডিমান্ড করেন, এগুলো উনি নিতে পারবেন না। আদারওয়াইজ উনি কিন্তু স্বচ্ছন্দ রিলেশনশিপ মেনটেন করতে, এইভাবে তার যে শর্তগুলো আছে সেইভাবেই উনি কিন্তু সেইভাবেই চলবেন এবং নিজের জেদ, নিজের ইগো, নিজের মান সম্মান এগুলোকে বাদ দিয়ে উনি কিন্তু নয়, সেটাই উনি বুঝিয়ে দেবেন। এগুলোর ওপরে কেউ যদি প্রশ্ন তোলে তাহলেই কিন্তু তার মধ্যে একটা সেই অ্যাংজাইটি তৈরি হয়ে যায়, একটা উদ্বেগ। উনি নিজের স্বভাব ছেড়ে বেরোতে পারবেন না, সেটাই দেখা যাচ্ছে, এবং সেই উদ্বেগটা উনি নিতে পারবেন না এইভাবে। কিন্তু নিউ বিগিনিংয়ের ভাইবস আছে এবং আপনাকে নজরেও রেখে যাচ্ছেন, আপনাকে স্পাইও করছেন, মানে আপনার জীবনে কি চলছে সেগুলোও উনি জানতে চাইছেন। হতে পারে আপনারা দুজনেই একই ফিল্ডে হয়তো কাজ করেন। আবারও দেখা যাচ্ছে স্বপ্ন তো দেখেন নিজের ফ্যামিলি গড়বার, এবং সেখানে যদি ফ্যামিলি গড়বার মতো কেউ যদি তার পার্টনার হয় সেটা আপনাকে নিয়েই কিন্তু ভাবে। আপাতত এইগুলো তার কাছে প্রায়োরিটি নয়, এখন উনি এনজয় করছে লাইফ। আপনার সাথে বন্ধুত্বমূলক সম্পর্কটাই উনি রাখবেন এবং সেটাকেই উনি নিউ বিগিনিং করতে চান। আপনাকে নিয়ে তার চিন্তা ভাবনা হচ্ছে এইরকম যে তার মনে যে ইমেজ আছে সেই ইমেজের সাথে আপনার ভাইবস ম্যাচ করে, কিন্তু উনি ফোকাসড এখন নিজের ওপরে। এটাই দেখা যাচ্ছে তার কারেন্ট এনার্জি। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। সেভেন অফ সোর্ডস, ঝগড়া করে, কথা কাটাকাটি করে, এবং এমনকি আপনি তার সাথে আপনার মনে হয়েছিল যে আপনি কোনো যদি অন্য কোনো রিলেশনশিপ বা অন্য কোনো অন্য কাউকে যদি প্রায়োরিটি দেন তাহলে তাকে কাবু করতে পারবেন, এসব সব আপনি করে ফেলেছেন অলরেডি। দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা এগুলো সব অ্যাপ্লাই করে ফেলেছেন। অন্য কোনো রিলেশনশিপে গেছেন, ঝগড়া করেছেন, তাকে সেপারেশনে ফেলে দিয়েছেন দিনের পর দিন, তা সত্ত্বেও কিন্তু দেখলেন যে আপনার পার্টনারের স্বভাব বদলালো না। আপাতত আপনি কি করেছেন, আপাতত নিজের ওপর ফোকাসড হয়ে এখন আপনি নিজেকে দৃঢ় করছেন, নিজের মেন্টাল অ্যাবিলিটি আপনি স্ট্রং করছেন, নিজেকে স্ট্রং করছেন, নিজের সেলফ গ্রোথের ওপর আপনি নজর দিয়েছেন, নিজেকে প্রায়োরিটি দিচ্ছেন। খুব ভালো।
যখন দেখলেন যে আপনার সমস্ত কৌশলগুলো ব্যর্থ হয়ে গেছে, এখন আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন এবং নিজেকে প্রায়োরিটি দিচ্ছেন, নিজের সেলফ গ্রোথের ওপর আপনি ফোকাসড হয়েছেন এবং দেখা যাচ্ছে তার সুফলটা কিন্তু আপনি পাচ্ছেন। অনেক ডিপ্রেশনে আপনি গেছেন, অযথা লোকের সাথে, পরিবারের সাথে, বন্ধুদের সাথে কথা কাটাকাটি আপনার হয়ে গেছে। এখন আপনার মনে হচ্ছে যে আপনার উইশ ফুলফিলমেন্ট কখনোই এরকম একটা ব্যক্তি হতে পারে না যে শুধু নিজের শর্তে সম্পর্ক মেনটেন করে। এখন আপনার মনে হচ্ছে যে আপনার শর্তেও আপনার উইশ ফুলফিলমেন্ট হওয়া উচিত এবং এই জন্যে আপনি কিন্তু ডিভাইনের কাছ থেকে দেখা যাচ্ছে রিওয়ার্ড পেয়েছেন। আপনার কাছে কিন্তু কোনো প্রস্তাব তো এসছে, পজিটিভ প্রস্তাব এসছে, সেটাও দেখা যাচ্ছে। এমনকি হ্যাঁ, একদমই তাই, একটা স্টেবল কোনো কানেকশানের প্রপোজাল আপনার যে পেয়েছেন সেটাই দেখা যাচ্ছে, যেখানে যথেষ্ট আপনি ক্ল্যারিটি পেয়েছেন। আপনার কারেন্ট এনার্জি এরকমই কিন্তু দেখা যাচ্ছে যে আপনি নিজের সাথে আর সমঝোতা করছেন না, আপনি যথেষ্ট এফোর্ট দিয়ে দিয়েছিলেন, আপনার মনে হয়েছে যে এফোর্ট দিয়ে কোনো আর লাভ নেই। এখন আপনি নিজের ওপরে ফোকাসড হয়েছেন, নিজের সেলফ গ্রোথের ওপর ফোকাসড হয়েছেন, স্পিরিচুয়াল হয়েছেন, আপনি মন দিয়ে এখন লোকের কথা শুনছেন এবং নিজের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির ওপর কিন্তু আপনি নজর দিয়েছেন। এইটাই কিন্তু আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখব, সঠিকভাবে প্ল্যান করতে বলছে ডিভাইন। হয়তো কোথাও স্বল্প দিনের মধ্যে আপনারা হয়তো যেতেও পারেন এবং বলছে যেখানে আপনার ইমোশনাল অ্যাটাচমেন্টের ভ্যালু নেই সেখান থেকে মুভ অন করুন। ডিভাইন পরিষ্কার বলে দিচ্ছে, ডিভাইন তো করিয়ে দেবে না, আপনাকে নিজেকেই করতে হবে। নিজের শর্তে থাকুন, সঠিকভাবে প্ল্যান করুন। এবং ট্রিপল সেভেনের ভাইবস কিন্তু এখানে এসছে। যদি নিজের পক্ষে সম্ভব না হয় কারোর গাইডেন্স নিন, গাইডেন্স নিয়ে আপনি প্ল্যান করে নিজের পরিকল্পনা বাস্তবায়িত করুন। আর যেখানে আপনার মনে হচ্ছে যে আপনার সাথে ঠিক করা হয়নি, সেই পরিস্থিতি থেকে যেখানে আপনি নেগেটিভ ফিলিংস পাচ্ছেন সেই সেখান থেকে আপনি বেরিয়ে যান। ডিভাইন কিন্তু সেটাই বলছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিং এর এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।